বৃষ্টি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি নামবে। শুভ সকাল বন্ধুরা, ভোর ভোর বেরিয়ে পড়েছি তারাপীঠ মা তারার দর্শনের উদ্দেশ্যে। এখন যাব হাওড়া স্টেশন, ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা রামপুরহাট স্টেশন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। এখান থেকে ট্রেন ধরবো। আমাদের ট্রেনে এগারো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এখান থেকে ট্রেন ধরবো। ট্রেন ছাড়বে আটটা পঞ্চান্ন। তো বন্ধুরা, সঠিক টাইমে ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেনের এখন সিট কিছু ফাঁকা আছে। এই হাওড়া স্টেশন থেকে আস্তে আস্তে চলছে ট্রেনটি। এরপরেই সুন্দর একটা গান আপনাদেরকে শোনাবো।
ওই আমরা যাবো ব্রজের কুলি কুলি রে, ওরে ভাই মাখবো ব্রজের রাঙা ধুলি, ওই আমরা ওই নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, ওই আমরা ওই নয়নে রে, ওই আমরা ওই নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, না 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 গো না, ছেড়ে দেবো না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেবো না, মাঝারে রাখিব, ছেড়ে দেবো না, ছেড়ে দিলে মনের মানুষ আর পাবো না, না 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 গো না, ছেড়ে দেবো না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেবো না, মাঝারে রাখিব, ছেড়ে দেবো না।
গানটা খুব সুন্দর গেয়েছেন ভদ্রলোক, গলাটাও যেমন সুন্দর, গানটাও সেরকম সুন্দর, অসাধারণ গান। আমার তো খুব ভালোই লাগলো গানটা। খুব সুন্দর একটা দৃশ্য, সবুজে সবুজ, গোটা মাঠে ধানের চাষ হয়েছে। এদিকে আকাশে মেঘের ঘন ঘটা। প্রচন্ড গরম হচ্ছে আজকে। দেখা যাক, বৃষ্টি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি নামবে। আমরা প্রায় চলে এসেছি শান্তিনিকেতনের কাছাকাছি, এরপর হয়তো শান্তিনিকেতন ঢুকবে। তো বন্ধুরা, আমরা এখন বোলপুর শান্তিনিকেতন স্টেশনে চলে এলাম। আর বেশিক্ষণের বাকি নেই রামপুরহাট স্টেশন। খুব সুন্দর দৃশ্য, চারিদিকে কত সুন্দর ছবি আঁকা। আবার আকাশের মেঘে ঝড় উঠেছে, এক্ষুনি বোধহয় বৃষ্টি নামবে। এখন ট্রেনটি থামলো শান্তিনিকেতন বোলপুর স্টেশনে। খুব সুন্দর লাগছে দৃশ্যটা। আহ যা, এবার তো হালকা করে থাক।
টাকা দিচ্ছেন।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি রামপুরহাট জংশন। টাইমে ট্রেনটা আমাদের পৌঁছালো। এরপর অটো ধরে আমরা যাব tarapith হোটেলে। ওখানে গিয়ে তারপরে যাব মায়ের মন্দির দর্শন করতে, কি খাওয়া দাওয়া করতে হবে। আমরা অটোয় চেপে পড়েছি, শেয়ার অটোয় চেপেছি। মাথা পিছু চল্লিশ টাকা ভাড়া, আট কিলোমিটার রাস্তা tarapith স্টেশন থেকে। জয় তারা, জয় জয় তারা। আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা প্রায় চলেই এসেছি tarapith মন্দিরের কাছাকাছি। tarapith গেট দেখতে পেলেন, খুব সুন্দর লাগছে।